Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আমার হাজব্যান্ডের সঙ্গে রাজস্থান চলে যাচ্ছি। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করা সম্ভব হয়নি। এখন আমরা স্টেশনে চলে এসেছি। রাত সাড়ে এগারোটায় ট্রেন আছে আমাদের। তো আমরা এখন বালিচকে, এখন প্রায় বাজে ওই ছটা, ছটার ট্রেনটা ধরে হাওড়া যাব।
ট্রেন চলে এসছে, আমরা দাঁড়িয়ে আছি, ট্রেনটা জাস্ট ঢুকছে। ঠিক আছে, চলো চলো চলো, এবার ট্রেনে আছি এখন। এখন আমরা হাওড়াতে চলে এসেছি।
তো ট্রেন আসতে দেরি আছে আমাদের, তো তাই জন্য এখন রাতের খাবারটা খেয়ে নেব। এই হাওড়াতে বসেই এখানে সিট পেয়ে গেছি যেহেতু, তো তাই জন্য দুজন মিলে খাবারটা খেয়ে নেব।
এখন আমরা হাওড়া পৌঁছে গেছি। ঘর থেকে পরোটা আর চাউমিন দিয়েছে, আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে।
চামচ কোথায়?
দারুণ দেখতে, দারুণ হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে।
তো জল তেষ্টা পাচ্ছে খুব, আর জল বোতল আনা হয়নি, তো তাই জন্য জল বোতল একটা কিনতে ওকে পাঠিয়ে দিয়েছি। আমি এখানে ব্যাগ নিয়ে বসে আছি। এই যে ও হাসছে জল বোতল নিয়ে।
এই দেখো, ও ও জল কিনতে গিয়েছিল, জল আনছে। এই দেখো আমাদের ট্রেন চলে আসছে, একশো তেইশ জিরো সেভেন।
ট্রেন ঢুকছে, ঝটপট উঠতে হবে।
এখন ট্রেনে উঠে পড়েছি। ব্যাগপত্র রেখে দিয়েছে ঠিকঠাক করে। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আর আমার মনে হচ্ছে এখন যেন সাতটা বাজে। আমার একদমই ঘুমাতে ইচ্ছে করছে না, কিন্তু সবাই লাইট অফ করে দিচ্ছে, তো তাই জন্য বাধ্যতামূলক আমাকে শুতে হচ্ছে। আর এই যে আমার, মানে আমি উপরে আছি আর আমার হাজব্যান্ড এই যে নিচে আছে। তো লাইট অফ হয়ে যাবে।
ওই পাশে দুটো আর কি আছে, লাইট অফ করতে, ওই পাশে তো বন্ধই হয়ে গেছে। তো কাল সকালে কথা হচ্ছে।
বাধ্যতামূলক শুয়ে পড়েছি। আর আমাকে তো উপরে তুলে দিয়েছে, উপরে এসি এমন জোরে জোরে হাওয়া দিচ্ছে, আমার যে কী ঠান্ডা লাগছে বলার কথা নয়। আর নিজে বেশ ভালোই, মানে সে বেশ ভালোই শুয়ে আছে মাঝে। এবারে আমার অবস্থা খারাপ হচ্ছে, সকাল হয়ে গেছে, মুখ চোখ সব ফোলা, সে এখনও ঘুমিয়ে আছে। আমার তো ঠান্ডায় ঘুম ধরেনি। এই যে দেখো উঠছে একটু, আবার ঘুমিয়ে গেল। যা, সকাল সকাল আমি ওকে উঠিয়ে দিয়েছি, আর আমি নিজেও উঠে গেছি। আমার তো ঠান্ডায় উঠে গেছি, আর ওকেও উঠে দিয়েছি। আমার আসলে দেখতে ইচ্ছা করে ট্রেনের জানালা দিয়ে ট্রেনে বসতে, আমার মানে আমার প্রচুর ভালো লাগে, কিন্তু সে উঠেনি। আর এই যে কাকু কাকিমাটা, এরাও বাঙালি, আর খুব ভালো বেশ। তারপরে ও আমাকে ও আমাকে চিপস খাইয়ে দিল একটু সকালবেলা।
এখন আমরা চিপস খাচ্ছি।
সব সোলার এখানে, এত সোলার। খাবার চলে এসছে। হুম, দিয়ে ভাতে দিয়ে দাও। হ্যাঁ, ভাতে দিয়ে দিতে বললাম।
কীরকম এরকম করে এরকম করে খাও নি, একটু একটু খাবে, একটু একটু চুষবে।
হুম হুম, পুরোটা দিয়ে দাও। না তুমি দাও না, আর ভালো লাগে। এখন খাচ্ছি, খাওয়া অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে, আর খেতে পারছি না, তাই জন্য এখন ভিডিও বানাচ্ছি। দুপুর হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, লাল কেল্লা
ঠিক আছে ঠিক আছে, জুম করো, জুম করে দেখো,
না, কাঁচ দেখা যায়।
কিছু হবে না, জুম করো না।
থাক।
আগ্রা ফোর্ট দেখাও লোককে,
Wow, nice.
Agra fort.
Oh my god,
কেমন লাগছে বলো?
নাইস,
thank you বলো একটা আমাকে।
Thank you. এখানে মন্দির আছে অনেক।
জব্বর পড়েছে। দেখো দেখো, উপরে উঠো, উপরে উঠিয়ে দেখাও, ভিডিও দেখাও।
হুম, ভিডিওতে ভিডিওতে যা হচ্ছে আমি চোখে দেখিনি গো।
দেখছো
হুম,
প্রচুর ডেঞ্জার এটা। কেলা, আগ্রার কেলা, লাল কেল্লা নাকি আগ্রায় কি ফোর্ট আছে?
এইটা লাল কেল্লা। হ্যাঁ বুঝে গেছি, লাল কেল্লা এটা।
দেখো ট্রেন থেকে লাল কেল্লা দেখা যাচ্ছে। তো এটাতে আমি অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, আর তারপরে আমি ভাইকে যখন কলেজে ভর্তি করানো হয়েছিল তখন একবার এসেছিলাম। তো দেখে নিয়েছি অলরেডি, বেশ ভালো লাগছে।
আমি তো বলছি এটা আগ্রা, কি বললে তুমি?
আগ্রা ফোর্ট।
আগ্রা ফোর্ট নয়, এটা লাল কেল্লা।
লাল কেল্লা কোথায় আছে জানো?
হুম, তুমি দেখো এইটা লাল কেল্লা, আমি তো বলে দিচ্ছি। আগেকার দিনে রাজারা এইখানে ইয়ে করতো, দেখো এই জিনিসগুলো। এইটাই তো হয়, আবার পরেও তো দেখতে পারবে।
লাল কেল্লা, লাল কেল্লা, ঠিক কথাই বলছে, লাল কিলা রে। পিলার গুলার কি কত বড় বড়।
আমি তো বলে দিয়েছি, আমি ছোটবেলা দেখলে কি হবে মনে আছে আমার।
কে দেখাইছে?
বাবা।
আনছিল এখানে?
হুম
এখানে ঘুরে লিছ, ভিতরে ঢুকছো?
হুম, ভিতরে এমনি ইয়ে আছে।
কি আছে ভিতরে? এই তো বহুত বড় গো।
হ্যাঁ, এটা লাল কেল্লা, লাল কেল্লা।
লাল কিলা, লাল কিলা
আর আমি ভাইয়ের সঙ্গেও এসেছিলাম।
এখানে
হুম,
দারুণ তো।
নামবো বলে তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে চলে এসেছি।
ফাইনালি পৌঁছে গেলাম JAIPUR.
JAIPUR চলে এসেছি, নামবো এবার। তো এটা JAIPUR station, এখানে দাঁড়িয়ে আছি। ও অটো বুক করছে, আর অটো তো মনে হয় ভিতরে যাবে না, তো আমাদেরকে মনে হয় হেঁটে হেঁটেই যেতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন খুবই কষ্ট হচ্ছে, প্রচুর গরম এখানে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।